সাধকের কি কি গুন থাকলে খুব তাড়াতাড়ি সফলতা পেয়ে যায় সাধক? প্রথমে হচ্ছে অহংকার শূন্য হওয়া। সাধকের মনে যদি আমি অনেক বড় হয়ে গেছি, আমি অনেক কিছু পারি, আমি একজন বিরাট বিষয়, সাধক কিন্তু বেশি দূর এগোতে পারবে না। সাধকের অহংকার শূন্য হতে হবে। সবার প্রথমে সাধক অহংকার শূন্য হতে হবে। আর সাধককে গুরুর চরণে নিজেকে পূর্ণ সমর্পণ করতে হবে এবং সমর্পণ করে নিজের যে যেটুকু নিজে শিখেছে বা বই পুস্তক পড়ে যে জ্ঞান লাভ করেছে সেই জ্ঞান লাভ সব ছেড়ে দিতে হবে। ছেড়ে দিয়ে একদম পূর্ণ সমর্পণ গুরুর চরণে করলে সাধক খুব তাড়াতাড়ি সফলতা পায়। এখানে অহংকার একটা বিরাট বড় ভূমিকা পালন করে। যতটা অহংকার শূন্য হতে পারবে একটা একজন সাধক, ততটাই সে তাড়াতাড়ি সফলতা পাবে। কারণ আমাদেরকে সাধনায় সফল হতে দেয় না একমাত্র আমাদের অহংকার, আমাদের যে আমিত্ববোধ, এই যে আমাদের আমি সব করছি, আমার আমি অনেক জেনে গেছি, আমি অনেক কিছু বুঝে গেছি, নিজেকে নিয়ে যে একটা নিজের ভিতরে কেউ যে দেখো কেউ কিন্তু এগুলো বলে না, নিজের ভিতরেই নিজের এগুলো সুপ্ত বিষয়গুলো নিজেকেই নিজে একমাত্র বলে, নিজের ভিতরেই এগুলো বলবে, আমি অনেক বড় সাধক হয়ে গেছি ব্যাপারটা আর কি, এগুলো নিজের ভিতরে নিজে বলবে। এই যে অহংকার, নিজের ভিতরের খবর নিজের ভিতরেই বলবে, হ্যাঁ ভালোই সাধক, আমার মতো কেউ পারবে না, আমি পারি সব। এই এই যে অহংকারগুলো, এই সূক্ষ্ম অহংকারগুলো কিন্তু সাধককে উন্নতির পথে বাধা দিয়ে দেয়। এই গুণটা থাকা দরকার যে গুরুপদে সমর্পণ করেছি, গুরুর কর্ম করছি, যা যা গুরুদেব বলেছে সেই কর্ম করছি, আমার সাধন পথ খুব তাড়াতাড়ি এগোবে, এখানে দেরি হবে না। আর সাধনার প্রতি নিষ্ঠা, প্রত্যেকটা সাধকের একটা তো সাধনা থাকে, সেই সাধনার প্রতি নিষ্ঠা থাকলে সাধক খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি সাধনায় সফলতা পায়। নিষ্ঠা এমন একটা জিনিস। আর সমর্পণ যদি থাকে তাহলে খুব তাড়াতাড়ি সফলতা চলে আসে। আর সমর্পণটা বেশিরভাগই অর্ধেক অর্ধেক হয়ে থাকে সাধকদের, এই জন্য অনেক সময় লেগে যায়। যখনই পূর্ণ সমর্পণ হয়ে যায় তখনই কিন্তু খুব তাড়াতাড়ি সাধকের সফলতা হয়। আর যখনই আমার বুদ্ধি খাটাতে, মানে যখনই সাধকরা চালাকি করতে থাকে চেষ্টা করে, নিজের থেকে চালাকি করার চেষ্টা করে, তখন কিন্তু সে এগোতে পারে না। নিজের চালাকি এখানে চলবে না। আধ্যাত্মিক জগতের ক্ষেত্রে গুরুকে প্রাধান্য দেওয়া হয়েছে। গুরু ঠিক যেভাবে বলে সেভাবে করা উচিত। নিজে যদি বিচার করতে যায় তখনই কিন্তু সেখানে ফল মিলবে না। পালন করার মধ্যে দিয়েই আনন্দ, পালন করার মধ্যে দিয়েই কিন্তু সফলতা, সমর্পণের মধ্যে দিয়েই কিন্তু সফলতা। আর যদি নিজেই বড় হয়ে যায় তখন কিন্তু তার সাধন পথ বেশি এগোবে না, সাধনা ওখানে স্টপ হয়ে যাবে কিংবা ওই পর্যন্তই থাকবে। মানে এই যে আমিত্ব, এই যে দেহভাব, এই যে আমিত্ব, এই জিনিসটাকেই সবার প্রথমে একজন সাধকের সরিয়ে দেওয়া দরকার। এই জিনিসটা যতদিন থাকবে সাধক কিন্তু সাধনায় অগ্রসর হতে পারবে না। আর এই যে গুণগুলো বললাম, অহংকার শূন্য হওয়া, নিষ্ঠাবান হওয়া, সমর্পণ, পুরোপুরি পূর্ণ সমর্পণ করা, এই গুণগুলোই সাধককে অনেক দূর নিয়ে যাবে। এখন কথা হচ্ছে কে কতটা করতে পারলো। দেখো, শাস্ত্র কিছু কিছু ক্ষেত্রে শাস্ত্র জ্ঞানও কিন্তু ভুলে যেতে হয়। দেখো, যে যত শাস্ত্র পড়েছে তার মন তত কলুষিত। দেখো কেন কথা বলছি, শাস্ত্র যে যত পড়বে ভালো, শাস্ত্র পড়া খুবই ভালো, কিন্তু শাস্ত্রর মধ্যে অরিজিনাল ইনার অরিজিনাল যে ইনার মিনিংটা সেইটাই কিন্তু সকলের বোঝার ক্ষমতা নেই। শাস্ত্রের মধ্যে একটা বহিরঙ্গ ভাব আছে, একটা অন্তরঙ্গ ভাব আছে, রূপক কাল্পনিক বিষয়গুলো শাস্ত্রের মধ্যে রয়েছে। সুতরাং সেই রূপক কাল্পনিক বিষয়গুলো যদি আমরা ভিতরের যে ইনার মিনিংটা না বুঝে শাস্ত্রটাকে পড়া হয়, তাহলে কিন্তু সে জ্ঞানের অহংকারী হয়ে উঠবে। শাস্ত্রটাকে না বুঝে পড়ে তাহলে জ্ঞানের অহংকার। অথচ যে গুরুপদে ভক্তি রেখে কিছুই জানে না, কিছুই বোঝে না, গুরুপদে ভক্তি রেখে শুধু সাধনা যা বলেছে তাই সাধনা করছে, সে অনেক তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবে। কিন্তু যে শাস্ত্রজ্ঞানী সে এটা বিচার করবে, গুরুদেব ওই শাস্ত্রের ওই কথাটা তো বললো না, ভুল পথে আছে। গুরুদেবকে বিচার করতে যাবে, তখনই কিন্তু সমস্যাটা হয়ে পড়বে। বিচার যখনই মানুষের মধ্যে, ভক্তের মধ্যে চলে আসবে তখনই সমস্যা হয়ে যাবে। বিচার মানে যে জায়গায় ভক্তিতে বাধা ফেলবে এই শাস্ত্র জ্ঞান একসময় সাধকের, যে শাস্ত্র জ্ঞান সে লাভ করতে চাইছে বা এতদিন করে এসেছে, সেই শাস্ত্র জ্ঞান তাকে বাধাপ্রাপ্ত করবে, প্রকৃত লক্ষ্যের প্রতি তাকে বিভ্রান্ত করবে যে না, এই শাস্ত্রে বলেছে এটা, গুরুদেব এটা বলছে। ওই যে বিচার, ওই বিচার করতে গিয়ে কিন্তু অর্ধেকের বেশি সাধক সঠিক জিনিস পায় না। ওই বিচার ওখানে আটকে ফেলে। ইনার যে মিনিংটা, শাস্ত্রের যে ইনার মিনিংটা, সেটা সবাই বুঝতে পারে না, উপর দিয়ে উপর দিয়ে যায়। সুতরাং শাস্ত্র অধ্যয়নের ক্ষেত্রেও কিন্তু ইনার মিনিংটা বুঝতে হবে। শাস্ত্রের উপরে যে রূপক কাল্পনিক বিষয়টা বলেছে সেটা কিন্তু বুঝলে হবে না, শাস্ত্রের ভিতরের খবর বুঝতে হবে। সুতরাং এই বিষয়টা আমাদের খুব নজরে রাখার দরকার। হ্যাঁ, তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে এগিয়ে যাও।